আমার গায়ে যত দুঃখ সয় বন্ধু আরে করো তোমার মনে জাহালয়, বন্ধু আরে করো তোমার মনে জাহালয়। আমি দেশে আসছি, আমি কন্টিনিউ কাজ করছি আলহামদুলিল্লাহ। আমার মিনিমাম এক হাজারের মতো মৌলিক গান আছে। তো এই আহারে জীবন ছবিটা নিয়ে আমি এতটুকুই বলবো যে জীবনের প্রথমবারের মতো আমি সরকারি অনুদানপ্রাপ্ত ছবিতে গান গেয়েছি। টাইটেল সংটা আহারে জীবন গানটা আমার গাওয়া। এই গানটির সুর করেছে এস আই শহীদ ভাই, গানটির গীতিকার জাকির হোসেন রাজু ভাই। গানটা নিয়ে আমি ভীষণ ভীষণ আশাবাদী। আর এই ছবিটা একটা অন্যরকম ছবি, যেহেতু কোভিডের উপরে ছবিটা করা হয়েছে, সব কিছু মিলে অনেক ভালো একটা ছবি হবে। আর আমি খুব খুশি, অনেক হ্যাপি। বিশেষ করে ধন্যবাদ জানাই সটকু আহমেদ ভাইকে আমাকে এত সুন্দর একটা গানের সুযোগ করে দেওয়ার জন্য।
নোলক ভাই, আপনি হচ্ছে ক্লোজ আপ ওয়ানে হচ্ছে সেই সময়কার মানে ভাইরাল হয়েছেন, ক্লোজ আপ ওয়ান থেকে আপনাকে দেশের মানুষ চিনেছে জনপ্রিয়তা পেয়েছে। এর মাঝখানে এরপরে হচ্ছে আপনি কিছুটা হচ্ছে ব্যাকফুটে চলে গিয়েছিলেন, গান থেকে সরে গিয়েছিলেন সম্ভবত, আমি জানি না আসলে, বাট সেটা
হ্যাঁ হ্যাঁ না, গান থেকে আসলে সরে যাওয়া এটা একদমই ভুল কথা। আমি গানের সাথেই ছিলাম। দুই হাজার তেরো সালে যখন এই পেট্রোল বোমা জ্বালাও পোড়া হয় Bangladesh এ, তখন আমি লন্ডনে যাই একটা প্রোগ্রামে গিয়ে আমি ওইখানেই এগারো মাস টোটাল ছিলাম, সরি দেড় বছরের মতো আমি ছিলাম। তো ওইখানে আমার দুইটা অ্যালবামের কাজ করি, সলো অ্যালবাম। দুইটা অ্যালবামের সুরকার আমি। একটা অ্যালবামের নাম চাঁদের আলো, আর একটার নাম আমার আকাশ। একটি রিলিজ হয়েছে লেজার ভিশন থেকে, আর একটা রিলিজ হয়েছে জি সিরিজ থেকে। এবং আমি ওইখানে মিনিমাম ষাট সত্তরটার মতো কনসার্ট করি, সব মিলে পঞ্চাশ থেকে সত্তরটার মতো কনসার্ট করি। তো দেখতে দেখতে আমার দেড় বছর চলে যায়। আর অ্যালবামের কাজ করতে গিয়ে আমার আরও বেশি লেন্দি প্রসেস হয়ে যায়, যে কারণে দেড় বছর Bangladesh এর টেলিভিশনে না থাকা হয়তো অনেকে মনে করেছিল যে আমি গান থেকে দূরে সরে গিয়েছি, আসলে বিষয়টা তা না।
কিন্তু সেভাবেও তো আপনার গানও মানে যদি বলি যে।
না, এখন আসলে কি আপনার এই যে একটু আগে কিছু সাংবাদিক ভাইরা আমাকে প্রশ্ন করছিল যে ভাইরাল বিষয়টা আপনারা কিভাবে দেখেন। আমি তো ভাইরাল বিষয়টা পজিটিভলি দেখি না, কারণ এখন অনেক উচ্ছৃঙ্খল গানের কথাও অনেক ভাইরাল হয়, উল্টাপাল্টা সুরের গানও ভাইরাল হয়। আমরা তো বিশ বছর আগে দেখা গেছে যে ফিতার যুগটা আমরা পাইছি, ফিতা, ফিতার পরে আসছে সিডি, সিডির পরে আসছে এই যে এত এত অ্যাভেলেবেল টিভি মিডিয়া। তো ওই দিক থেকে আমরা কন্টিনিউ গান গেয়ে যাচ্ছি, এখন পর্যন্ত মার্কেটে আছি আলহামদুলিল্লাহ। এখন ভাইরাল গান গেয়ে যে হিট হইতে হবে নতুন করে এমন কোনো কিছু না। আমরা হিট হয়েছি দুই হাজার পাঁচ সালেই, এই হিটনেসটা সারা জীবনে থাকবে ইনশাল্লাহ। আমার গায়ে যত দুঃখ সয় বন্ধু আরে করো তোমার মনে জাহালয়, বন্ধু আরে করো তোমার মনে জাহালয়। আপনাদের সবাইকে ধন্যবাদ, দোয়া করবেন সবাই।